খাল থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শারীরিক শিক্ষা দপ্তরের উপপরিচালক নূর ইসলামের ভাসমান মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিকাল 4টার দিকে বরিশাল বিশ্ববিদ্যালয় সংলগ্ন খাল থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। নূর ইসলাম তার রোপণ করা ধান গাছে সেচ দেওয়ার জন্য মোটর চালু করতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে খালে পড়ে মারা গেছেন বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। নিহত নুরুল ইসলাম বরিশাল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সংলগ্ন এলাকায় স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস করতেন। স্থানীয় বাসিন্দা ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কথা বললে তারা জানান, নুরুল ইসলাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন খালপাড়ে জমি লিজ নিয়ে কৃষি খামার তৈরি করেছিলেন। দুপুরের কোনো এক সময় সেই খামারে রোপণ করা ধান গাছে সেচ দিতে পানি তোলার জন্য মোটর চালু করতে যান তিনি। তখন বিদ্যুতায়িত হয়ে তার সহ পার্শ্ববর্তী খালে পড়ে মারা যেতে পারেন তিনি। বিকেল ঠিক 3:30টার দিকে তার লাশ খালে ভাসতে দেখে পুলিশে খবর দেয়া হয়। পরে পুলিশ লাশ উদ্ধার করে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়।
এটা আসলে খুবই একটা দুঃখজনক বিষয়। আমাদের ওই যে উপ পরিচালক ক্রিয়ার মানে আমাদের বরিশাল ইউনিভার্সিটির, উনি মানে লিজ নিয়ে জমি চাষ করতেন। একটা ইরিগেশনের প্রজেক্টে এরকমের পানি দেওয়ার জন্য মানে উনি ইটা লাগাইতে গেছিলেন কারেন্টের, সেইখানেই মানে হাত টাত ভেজা ছিল সম্ভবত, ওই কারেন্টের সুইচে গিয়ে তার হাত লাগার পরে উনি শক খেয়ে পানিতে পড়ে যায়, মানে পাশে খাল ছিল ওইখানে পড়ে যায়। তো ওইখানে পড়ে যাওয়ার পরে মানে আশেপাশে কোনো লোকজন ছিল না, যার ফলে আমরা মানে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ মানে প্রায় 10 মিনিট পরে জানতে পারছে যে ওনার এই অবস্থা, এটা মারা গেছে। এবং সাথে সাথেই আমাদের কর্তৃপক্ষ সহ আমরা সবাই ওখানে গিয়ে তাকে মৃত অবস্থায় মানে পাওয়া গেছে। ওনার বাড়ি চাঁপাইনবাবগঞ্জে। ওনার মা এবং ভাইয়ের সাথে যোগাযোগ করা হয়েছে, আসতেছে। আর ওনার স্ত্রী তো এখানে ছিলেনই।
উনি আসছে ইলেকট্রিক শক নিয়ে এখানে আসছে, আসার পর আমরা ইসিজি করাচ্ছি, ওনাকে মৃত্যু পেয়েছি, মৃত্যু ঘোষণা করেছি। আমরা এখন ওনাকে হিম ঘরে পাঠাচ্ছি আর কি, পরবর্তী ময়নাতদন্তের জন্য। হ্যাঁ।